টাকা না দিয়ে ছাগল নিয়ে যাও।
আরে ভাই আমি ছাগল কিনেছি।
এ রে আল্লাহ, তো আন্তর্জাতিক সিটার রে, রন্টু সিটার রে।
MMR Drama.
শোনো, কয়দিন ধরে তো বাড়িতে বসে রয়েছ, তুমি তো দেখতেইছ ঘরে একটা চাইলও নাই, বাজার সদাই কিচ্ছু নাই। এভাবে আর কয়দিন চলবি কও? সিটারি করে যে কয়েক টাকা পয়সা নিয়ে আইছিল সেগুলো তো সব শেষ হয়ে গেছে। আর কতদিন বসে রয়েছে, একটা টাকা পয়সা নাই, ঘরে চাইল ডাল নাই। এভাবে আর না বসে থাইকে আজকে যে কোনো একটা ধান্দায় যাও।
চেষ্টা তো আমি কম করতেছি না, সিটারি করতে করতে এমন পর্যায়ে এসে গেছি কেউ আর আমাকে বিশ্বাস করে না। চেষ্টা কি আমি কম করি শোনা, তোমাকে আমি না খাওয়া রাখবো? আমি সব সময় চেষ্টা করি তোমাকে ভালো রাখার জন্য।
সবই ঠিক আছে, কিন্তু আজকে যদি চিটারি না করো, আজকে তো আর বাজার করার মতো অবস্থান নাই, রান্না করার মতো অবস্থান নাই। তুমি যাও আজকের মতো চিটারি করে আসো, যাই 2-4 টাকা হয় তা বাজার টাজার করে খাই।
তুমি যখন এত করে বলতেছি শেষ চেষ্টা একটু করে দেখি। আসলে মার্কা মারা বেশি হয়ে গেছে, সিটারি করে কতদিন চলা যায় কত? চেষ্টা তো করতেই।
আচ্ছা তুমি আর বেশি কথা না বাড়ায় তুমি যাও, যে কোনো একটা ধান্দা করে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো যাই শেষ চেষ্টাটা করে আসি। দোয়া করো ভালোভাবে যেন ফিরে আসতে পারি।
আচ্ছা যাও। শালা বাপ মা এমন একটা মানুষের সাথে বিয়ে দিছিল, জীবনটা একবারে শেষ করে দিল আমার।
রে গাদা,
কাহা
ছাগল দেখুন যাবো রে।
হাটে যাব, গাড়ির জন্য দাঁড়া রয়েছি।
ছাগল নিয়ে গেছিলাম রে, বাজার এত খারাপ, ছাগল নেওয়া ব্যাপারই নাই। আমার একটা ছাগল, সে কি বড় ছাগল রে, আমি মনে হচ্ছে 20,000 টাকা দাম হবে, সেই ছাগল মাত্র 2,000 টাকা যাচ্ছে। তুই যখন বেশিস পাটি না রে, এই একটা আমার পাটি দরকার।
আমার
আমারও যে শালা ওটা খাঁচি আছে, পাটি বড়ি হলে হয় কি ও বাচ্চা দিবি বেচবো নাকি তাই?
হ্যাঁ ব্যস্ত, দাম তো চাচ্ছি 10,000।
হ্যাঁ তোর মাথা ঠিক আছে?
10,000।
জীবনে ছাগল বেচছু
মাথা তো ছাগল বেশি নেই, কিন্তু মাথা তো ঠিক আছে।
না? এত বড় ছাগল আমার, তাও খাসি, সেইতে বেচলাম হইলো 2,500 2,000 টাকা দাম, এ তা জোর হয়ে দিয়ে আইছি। ওদের রূপুবের বেটারা তোগা পাড়ার, ওরা যে পিকনিকে যাবি নৌকো নিয়ে, জানি
জানি তো টেহা লাগবে, ওই জন্যই ছাগল নিয়ে যাচ্ছি বেচতে।
এই টেহা বেঁচে তো তুই এ টেহা পাবো না, এ তো তোর মা বাবাকে দেওয়া লাগবে নি রে। তোকে আমি 500 টাকা ইস্টা দেবো ওই পিকনিকে যাওয়ার জন্য, যদি হয় তো কত টাকা।
2000 টাকা তোর ছাগলের দাম, 500 টাকা হলো তোর পিকনিকে যাওয়ার জন্য। 2500 টাকা যদি হয় ছাগলটা আমাকে দে।
তাহলে তো ভালোই হয়। 2000 টাকা 1500 টাকা বাড়ির দেবো না, আর 500 টাকা পিকনিকে। তাহলে টাকা দেন।
আচ্ছা শোন, আমার কাছে তোর মনে কর পিকনিকে যাওয়ার যে 500 টাকা, এই 500 টাকা আর 2000 টাকা বিকেলে আসি শুনে ফিল্ডে যাস, বিকেলে 2000 টাকা দিয়ে দেবো দে ছাগল দে।
না না, ছাগল 1500 টাকা লাগবে, তাছাড়া দেবো না।
এই দেবো না তো,
না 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 লাগবে না, 500 টাকায় হবি না, আগে ওই 1500 টাকা দেন না, তারপরে।
তুই কি কর, দরকার আরো 200 টাকা বাড়া দেবো না, বুঝিস না কে?
না, তাও আমি দেবো না।
আরে তোর লাভের জন্য করছি আমি।
না না না, দেবো না, দেবো না, ছাড়িয়ে দেন।
এই ছাড়িয়ে দেবো কি রে? ছাগল আমি তোর ঠিনে কিনেছি না, ফাজলামো করি।
না না না, আমি বেশি
এই
কি হয়েছে রে
না।
ছাগল আমি কিনছি না, আমি টেহা দিছি না তো টেহা দিছি না তো
কি হয়েছে? কি হয়েছে?
এই
তুই আমার ছাগল
কি হয়েছে?
ছাগল আমি বেচবো, টাকা না দিয়ে ছাগল নিয়ে
আরে ভাই আমি ছাগল কিনেছি।
এ রে আল্লাহ, তো আন্তর্জাতিক সিটার রে, রন্টু সিটার রে।
তাহলে টাকাটাও তো পাইলে আমি যাই হাটে যা ছাগলটা বিক্রি করে আসি।
এ মায়া, মায়া, এই মায়া,
কি হয়েছে? এত ডাকা ডাকি কিসের জন্য? আর খালি হাতে আসিস ওকে? তোমার হাতে বাজার কই?
আর কয়ও না, যে বিপদে পড়ছিলাম তুমি যদি শুনতে দেখতে যে কি অবস্থাটা আমার হয়েছিল, দেখছো আটমার দেখছো?
শোনো, তুমি কি বিপদে পড়ছিলে আর কি না বিপদে পড়ছিলে ওইটা আমার দেখার টাইম নাই। ঘরে একটা বাজার নাই, একটা চাল নেই, আর তুমি কোন আখিল খালি হাতে আসিস?
হাই রে বউ রে, আমি খাই গণধুলাই আর বউ আমার উপরে কি তাপালিং করে, তুমি দেখছো কি হয়েছিল?
শীতের জ্বালায় পেটটা জ্বালায় শেষ হয়ে যাচ্ছে। কি হয়েছিল?
আরে একজন ছাগল নিয়ে হাটে যাইতে লাগছিল, শালা মনে হইলাম যে কিনে যদি দুটো টাকা লাভ করতে পারি, সেটা তো পারিনি, আর আমার 500 টাকা লস গেছে, যাইবা ছিল কাছে। বাজার কি দিয়ে আনবো, কিছু টাকা লাগে না কাছে, কি দিয়ে আমি বাজার আনবো?
আচ্ছা হয়েছে হয়েছে, আমার বোঝা শেষ। তোমার দ্বারাই আমার আর এই সংসার মংসার হবি লয়, তোমার দ্বারাই আর আমার এই পেটের ভাত আর জোগাড় হবি লয়। আজকে থেকে সিটারে কিভাবে করা লাগে আর টেকা কামাই করা লাগে কিভাবে আমি মায়া করব।
আচ্ছা একটু দেখাও,
যাও তুমি যায় ঘরে বসে থাকো, আর আজকে থেকে পেন শার্ট করে আমি যাচ্ছি রাস্তায়, এই তো কামাই করে পারি কিনা।
আচ্ছা দেখাও দেখাও দেখি কি রকম পারো, কি রকম পারো দেখি, তোমার কত ক্ষমতা তাই দেখবো না।
যাও, ভাত দেওয়ার মুরত নাই, ভাত দেওয়ার মুরত নাই, তুমি তো ভালোই তুমি লিক্সার গাইবের পারো তাই।
মুখ দিয়ে খুব বলা যায়, বাস্তবে অত না।
নেই আর কি।
হ্যাঁ, একটা মহিলা মানুষ মোবাইল নিয়ে যাচ্ছে। এই এই আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও।
এটা দে, এটা দে, এটা দে। লে।
হ্যাঁ, তো ন্যাংরা মানুষ আর মোবাইল নিয়ে যাচ্ছে, নিয়ে কত দূর যাবি নি? না, এটা নিয়ে যাও। কান্দু দেখা তো আসে চলে চলে যাচ্ছে। এই আসো আসো আসো, আসো। দেখ কত দূরের পারে।
আরে লেবু কিছু লেবু কি লেবু আর কি লেবু লে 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 সব লে। আল্লাহ
তো কাহিনী, ফোন ফোন নিয়ে গেল, ফোন নিয়ে কত দূর যাবি?
আল্লাহ
কি মহিলা মানুষ ন্যাংরা, কি করবি নি, নিয়ে যা, কত দূর যাবি নি? ন্যাংরা মানুষ আবার নিয়ে গেল ফোন নিয়ে গেল।
শালা, পৃথিবীর বুকে এত বোকা মানুষ আছে, তোরা কি আমার শ্বাস প্রশ্বাস দিকে বুঝতে পারিস নাই যে আমি প্রতিবন্ধী নাকি ন্যাংরা?
আল্লাহ।
দাঁত বাই করে কিলকিল করে হাসতে থাক। আমার তো বাম্পার হয়ে গেছে, এখন আমি উঠি তাড়াতাড়ি, তাছাড়া দুধের পারলেই কিলানি খাওয়া লাগবে।
ওরে চাচারে আমার সর্বনাশ হয়ে গেল রে চাচারে, আমরা নেংরি মনে হয় কি সর্বনাশ করলো রে।
আমার ফোন 30,000 টাকার ফোন, আমার 30,000 টাকা চলে গেল, আর একটা ফোন নিয়ে গেল, কি করবো এখন তো আমার তো সব শেষ হয়ে গেল।
ও চাচা আমার 22,000 টাকা রয়েছে মানি ব্যাগে, টাকাটা আমার রন্টুক দেওয়ার কথা গো, না দিলে আমার মান সম্মান শেষ হয়ে গেল রে। হায় রে, কি সর্বনাশ হলো রে। দাও তো দাও দাও দাও।